আকৃতির বিচিত্র দানের মধ্যে ছত্রাক এক অনন্য বিস্ময়। সাধারণত আমরা ছত্রাককে খাবারের প্রধান উপাদান হিসাবে জানি, তবে পৃথিবীর কিছু ছত্রাক এতটাই বিরল, সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত গুণসম্পন্ন যে সেগুলোর দাম আকাশচুম্বী। এসব ছত্রাক কেবলই বিলাসবহুল খাবারের তালিকায় নয়, ঔষধি গুণেও সমান গুরুত্বপূর্ণ। সবচেয়ে দামি ছত্রাকের তালিকায় প্রথমেই রয়েছে ইয়ারসাগুম্বা বা ক্যাটারপিলার ফাঙ্গাস। এটি হিমালয়ের তুষারাচ্ছন্ন অঞ্চলে জন্মায়। বিশেষ ধরনের শুঁয়োপোকার শরীরে এই ছত্রাক গজায় এবং তা শুকিয়ে শক্ত রূপ নেয়। প্রাচীন চীনা চিকিৎসায় এটি যৌনশক্তি বৃদ্ধি, শ্বাসকষ্ট নিরাময় এবং শক্তি যোগাতে ব্যবহৃত হয়। বিরলতা ও ঔষধি গুণের কারণে এর দাম প্রতি কেজি প্রায় $50,000। বুঝতে পারছেন বাংলাদেশি টাকায় কত? ভিডিওর কমেন্ট বক্সে লেখেন বাংলাদেশি টাকায়। ইউরোপের সবচেয়ে দামি ছত্রাক হলো ট্রাফলস। এর মধ্যে ইতালির আলবা অঞ্চলের হোয়াইট ট্রাফল সর্বাধিক বিখ্যাত। শুয়োর বা বিশেষ কুকুর দিয়ে মাটির নিচ থেকে ট্রাফল খোঁজা হয়। তীব্র সুবাস ও অনন্য স্বাদের কারণে ১ কেজি হোয়াইট ট্রাফলের দাম ৩,০০০ থেকে $৭,০০০ পর্যন্ত ওঠে। এমনকি নিলামে বিশেষ করে আরও বেশি দাম হয় কোনো কোনো ক্ষেত্রে। কালো ট্রাফল দামি, তবে তুলনামূলক কিছুটা সস্তা। আর একটা দামি বিখ্যাত ছত্রাক হলো মাটসুটাকে মাশরুম। জাপানে এর সংস্কৃতি এবং গুরুত্ব অপরিসীম। এটি প্রাকৃতিকভাবে জন্মায়, কৃত্রিমভাবে উৎপাদন করা যায় না। তাই প্রথম মৌসুমে এর দাম প্রায়ই প্রতি কেজি $২,০০০ উপর চলে যায়। এর সুগন্ধ ও স্বাদ জাপানি খাবারের বিশেষ মর্যাদা পায়। এছাড়াও মোরেলস নামের ছত্রাকও অত্যন্ত জনপ্রিয় ও দামি। এর গঠন মৌচাকের মতো এবং রান্নায় বিশেষ কদর আছে। উত্তর আমেরিকার ইউরোপে এর দাম সাধারণত প্রতি কেজি ২৫০ থেকে $৫০০ পর্যন্ত হয়ে থাকে। এরকম ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পেতে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন পেজটি। এ সকল ছত্রাকের উচ্চ মূল্যের প্রধান কারণ হলো এদের বিরলতা, সংগ্রহের জটিলতা এবং ঔষধি গুণবলী সম্পন্ন এবং অনন্য স্বাদ। অনেক ক্ষেত্রেই ছত্রাক সংগ্রহ করতে ঝুঁকিপূর্ণ পাহাড়ি অঞ্চল বা গভীর অরণ্যে প্রবেশ করতে হয়, ফলে সেগুলো প্রকৃতির রত্ন বলা হয়। সব মিলিয়ে পৃথিবীর সবচেয়ে দামি ছত্রাক শুধু খাবারের টেবিলকেই সমৃদ্ধ করে না, বরং মানুষের স্বাস্থ্য ও সংস্কৃতি বিশেষ করে ভূমিকা রাখে। তাই এগুলো প্রকৃতির অমূল্য সম্পদ হিসাবেই বিবেচিত।